এক ছোট গ্রামে একজন বৃদ্ধ বাস করতেন। তার সব কিছু ছিল খুব সাধারণ, কিন্তু তার মুখে সব সময় হাসি লেগে থাকত। অভাব অনটন সত্ত্বেও তিনি সব সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতেন। খাবারের জন্য, আশ্রয়ের জন্য, এমনকি প্রতিদিনের আলোর জন্যেও তিনি শুকরিয়া আদায় করতেন। গ্রামের অনেকেই ভাবত, তার এত কিসের সুখ? কেউ কেউ তাকে বলতো, তোমার তো কিছুই নেই, কিসের এত শুকরিয়া? তিনি শুধু মৃদু হেসে বলতেন, আমার যা আছে তার জন্য আমি কৃতজ্ঞ, যা নেই তার জন্য আমি ধৈর্যশীল। তার এই অটল কৃতজ্ঞতা ও প্রশান্তি ধীরে ধীরে গ্রামের মানুষের মনে প্রভাব ফেলল। তারা দেখল, এই বৃদ্ধা সব সময় হাসি খুশি থাকেন এবং কখনো অভিযোগ করেন না। তার প্রতি তাদের শ্রদ্ধা বাড়ল। এক সময় গ্রামের সবাই তার প্রতি সহানুভূতিশীল হল। তারা তাকে সাহায্য করতে এগিয়ে এলো, তার দেখভাল করল। বৃদ্ধার জীবন আরও সহজ হয়ে গেল আর তার প্রশান্তি ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। মনে রাখবেন, কৃতজ্ঞতা শুধু আপনার মনকে শান্ত করে না, এটি আপনার জীবনে বরকতও নিয়ে আসে। আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হন।